যদি স্ত্রী নাকের অলঙ্কার না পরেন তাহলে কি স্বামীর কোনো ক্ষতি হবে লাশ দেখে আসলে কি গোসল করতে হবে নামাজ শেষের সমৃদ্ধ মোড়াজাত অনেকেই বেদাত বলেন আমি তাই জানতে চাচ্ছি কিভাবে দোয়া করা যায় হাত তুলে মোনাজাত কি করাই যাবে না মালিশে পা লাগলে ঘাড় ভেদা করে এটা কি সত্য জলের মধ্যে ফেলা যাবে কিনা না দিবের কেউ কিছু খেলে অনেকেই বলে মোরার সময় পানি পাবে না আর বলে মৃত বাবা মা কবরে খাবার পাবে না এটা সত্যি তাহার কিভাবে ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে বিয়ের জন্য ছেলেদের কোন গুণটা বেশি দেখা উচিত ছেলেদের হাঁটু দেখা যায় এমন শার্ট প্যান্ট পড়লে কি গুণা হবে আমাদের এখানে কিছু মহিলা সুস্থ সবল তো ভিক্ষা করতে আসে তাদেরকে ভিক্ষা দিতে পারবো যাই হোক আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্নের উত্তরে আলোকিত গুণ আমরা প্রবেশ করি নীলিমা এডি থেকে আপনি লিখেছেন বিয়ের জন্য ছেলেদের কোন গুণটা বেশি দেখা উচিত মেয়েদের যে গুণ দেখা উচিত ছেলেদের একই গুণ দেখা উচিত অর্থাৎ দিনদারি আল্লাহ ভীতি তাকুয়া এটা দেখে তারপর অগ্রাধিকার করা উচিত আর রেকসোনা তালুকদের আপনি লিখেছেন নামাজের মধ্যে অজু ছুটে যাওয়ার পর নামাজ পড়তে থাকলে কি লোক দেখানো নামাজ হবে নামাজের মধ্যে অজু ছুটে গেলে নামাজ কন্টিনিউ করা উচিত নয় হয় আপনাকে বসে যেতে হবে দাঁড়িয়ে থাকতে হবে আর না হয় বের হয়ে যেতে হবে আপনি নামাজ কন্টিনিউ করবেন না বিনামাজ নামাজ পড়া যায়জ নাই এর বাইরে আপনি লোক দেখানো নামাজ তো বটেই আপনার তো আসলে নামাজ নাই তারপর আপনি নামাজ পড়তেছেন তাহলে একরকম লোক দেখা মতো সেখানে হয়েই যায় রোকিয়া শাফিন কুমু এডি থেকে আপনি লিখেছেন মহারণার গহনা বিক্রি করে চিকিৎসা করা যায় হবে কিনা হবে মহারণা তো আপনার আপনি সেটা বিক্রি করে চিকিৎসা করাবেন না খেয়ে ফেলবেন সেটা আপনার পার বিক্রি করবেন না ব্যবহার করবেন অনেকে মনে করেন যে না এগুলো বিক্রি করা যায় না না এরকম কোনো কথা করোনা দিস আমাদেরকে বলা হয়নি মোহাম্মদ তহা লিখেছেন জামাতে সালাত আদায়ের সময় শেষ বৈঠকে তাসাউদ্দুরুচ্ছুরি পড়ার সময় ইমাম সাহেব সালাম ফিরিয়ে নেন তখন আমি কি দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাবো না ইমাম সাহেবের সাথে সালাম ফিরাবো দেখুন দেখুন সালাত আদায়ের শেষ বৈঠকে তাশাউদ্ সাহেব যদি সালাম ফিরে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনি দোয়া মাসুরা পড়া জরুরি না তা ইয়ে পড়ে দূর পদ থাকলে শেষ করে আপনি সালাম ফিরে ফেলবেন এম মুস্তাফিজুর রহমান লিখেছেন তবা কবুল হয়েছে কিনা কিভাবে বুঝবো এটা নিশ্চিত হওয়া কঠিন তবে বিভিন্ন আলামতের কথা অনেক ওলামায়াম গবেষণা করে বলেছেন তোমাদের থেকে একটি হলো যে অপরাধ করেছি আমি সে অপরাধ থেকে যদি বেঁচে থাকার সুযোগ ওখান থেকে ফিরে আসার সুযোগ হয় আর কখনো সেখানে না যাই এবং নিজে অনুশোচনা করে নিজের চোখের পানি আসে লজ্জিত হয় অনুতাপ নিজের মধ্যে তৈরি হয় তাহলে সেক্ষেত্রে সেটি কবুল হয়েছে সেটি বোঝা যায় অর্থাৎ ওই মন্দ গাছ থেকে আমি সরে এসেছি আর করিনি আলহামদুলিল্লাহ এখান থেকে সুধারণা করতে পারি যে আল্লাহ রাবুল আলমিন আমার তবা কবুল করেছেন বিধায় আমাকে রক্ষা করেছেন আমি আর সে গুনায় পতিত হয়নি এমনকি যদি গুনায় কেউ পথিতও হয়ে যায় তারপর তিনি তবা অব্যাহত গতিতে করতে থাকবেন এবং কোনোভাবে হাল ছাড়বেন না মলি রোশন রোশন ইয়াটি থেকে আপনি লিখেছেন মাগরীবের আগমুহূর্তে কেউ কিছু খেলে অনেকেই বলে মরার সময় পানি পাবে না আরও বলে মৃত বাবা মা কবরে খাবার পাবে না এটা কতটুকু সত্যি এটা একেবারে মনে কথা কত ভিত্তিহীন কথা যে আমাদের সমাজের প্রচলিত সাল্লাই জানে এমন কোনো সময় নেই যে সময় পানি পান করলে এরকম কোনো কথা কোনো যে কথা বলা আছে এটা একেবারেই মানে কুসংস্কার তহিন ইসলাম আপনারা আপনি লিখেছেন নামাজ কখন পড়তে হয় কয়েকাত পড়তে হয় এবং কীভাবে পড়তে হয় খুবই দরকারি প্রশ্ন তাহাজ্জুদের সালাত হলো রাতের শেষ প্রহারে পড়তে হয় ঘুম থেকে উঠেই তাহাজুদ শব্দের অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় ভোর রাতে সেটি যদি কেউ সন্ধ্যা রাতে পড়েন বা না গমিয়ে সারা জেগে থেকে রাতে পড়েন তাহলে সেক্ষেত্রে সেটাও সালাত তাহাজ হিসাবে বিবেচিত হবে এসার পরে যাই পড়বেন তিনি নফল সেটা তাহাজুদ হিসাবে বিবেচিত হবে এবং তাহযুদের নিয়তে তিনি এসার পর থেকেই পড়তে পারেন তবে এসা তাহাজুদের আদর্শ সময় এবং সব ফজরতপূর্ণ সময় হলো রাতের শেষ প্রহর ঘুম থেকে না উঠে যদি জেগে থেকে পড়েন তারপরও সে তাহাজুদ হিসাবেই পরিপূর্ণ হবে সব পাবেন তিনি এবং বিবেচিত হবে তাহাজুদের সালাত কয় রাখাত পড়তে হয় দুরাঘাত করে পড়বেন কসম দুই রকাত সর্বোচ্চ আপনার যা খুশি আপনি পড়তে পারেন সাধারণত বিক্রি সদুল সাল্লাম আট রাখাত পড়তেন অতীব দুই দুরাকাত করে আপনি পড়বেন এবং সেগুলোতে রাখাত সংখ্যা বৃদ্ধি করার চাইতে কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন অর্থাৎ ধীরস্থিরতার সাথে সুন্দর করে মহাপতের সাথে বিশুদ্ধ করে তেলাওয়াত করে তারপর আপনি তাহাজুত পড়বেন এবং তাহাজ্জুদের নিয়ম হলো যে এখানে আসলে সাধারণ যে নামাজ আছে সেগুলো মতোই পড়বেন আলাদা কোনো আহ সুরা নেই যে এই সুরাটা এতবার পড়তে হবে আসমার দিকে তাকিয়ে আহক সুরা পড়তে হবে এরকম কোনো কথা নেই তবে হ্যাঁ ঘুম থেকে রাতে উঠার পর কিছু আমল আছে সেগুলো ভিন্ন বিষয় বাট তাহের নামাজ যেটা এটা অন্য সব নামাজের মতোই আল্লাহ করে বলে হাত বেঁধে আপনি আহ সানা ইত্যাদি পড়ে সুরা ফাতে আসাতে যেকোনো সুনামে লাভেন যে কোনো সুনামে লাভে পরবর্তী রাখাতে একইভাবে আপনি পড়বেন অর্থাৎ এক্ষেত্রে নির্দিষ্ট কোনো সুরা নেই এবং নির্দিষ্ট কোনো সংখ্যা নেই যে এই সংখ্যায় এই সুরা পাঠ করতে হবে একেবারেই ওপেন তবে হ্যাঁ ধীর সাথে সৌন্দর্যের সাথে যত লম্বা সময় পড়া যায় ততই ভালো আমাদের আয়সাদান হা রবী সাল্লাহামের তাহাজুদ সম্পর্কে বলেছেন লাতা সালান হসনিহীন না তৌরহীন রবী সাল্লাহামের তাহাজুদের সৌন্দর্য তার দৈর্ঘ্য এ সম্পর্কে আর বলো না কি ছিল কত সুন্দর ছিল কত চমৎকার ছিল দীর্ঘ সময় তিনি সিজা করতে রুগ করতেন এবং সালাত করতেন সেটি আমাদের করা উচিত সিয়াউদ্দিন লিখেছেন টোলারের মধ্যে তথ্য ফেলা যাবে কিনা জি অবশ্যই তথ্য ফেলা যাবে তবে যত্রতন্ত্র ফেলে মানুষের বিব্রত হওয়ার যেন না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে বালিশে পা লাগলে ঘাড় ব্যথা করে এটা কি সত্য বালিশে পা লাগলে তবে এটা যারা বলেছেন মুরব্বীরা আমার মনে হয় যে তারা হয়তো বা অনেক ছেলে ফেলে আসে যারা মানে বালিশের পা লাগা ইচ্ছাকে যদি করে তাদেরকে বাঁচানোর জন্য বা তাদেরকে থামানোর জন্য হয়তো এই ধরনের কথা নিজেরা বানিয়ে নিয়েছেন আসমা আক্তার হাতে লিখেছেন জব পানি কি দাঁড়িয়েই পান করতে হবে জমজম পানি দাঁড়িয়েই পান করতে হবে এরকম মনে করা সঠিক নয় তবে এটা ঠিক যে জমজম পানি প্রয়োজনে দাঁড়িয়ে পান করা যায় সাল্লাম জমজমার পানি দাঁড়িয়ে পান করেছেন সেটার ব্যাখ্যায় বিশ্লেষকগণ বলেছেন যে এর মানে খুব ভিড় ছিল বসা পরিবেশ ছিল না অথবা নিচে পানি স্বেচ্ছাতে ছিল হয়তো বসা মতো পরিবেশ ছিল না বা অন্য কোনো কারণ থাকতে পারে কিন্তু কারণের ভিত্তিতেই তিনি দাঁড়িয়ে পান করেছেন এরকম হয়নি কখনো যে তিনি বসা থেকে দাঁড়িয়ে গেছেন জমজমার পানি পান করার জন্য এরকম হয়নি অথব আমাদের সমাজ যেটা দেখি আমরা জলজল পানি দিলে বসা থেকে দাঁড়িয়ে যায় পান করার জন্য এটা সঠিক নয় তবে হ্যাঁ দাঁড়িয়ে পান করা যায় বিশেষ করে যখন প্রয়োজন হবে আর এটা সাধারণ পানির মতো সাধারণ অবস্থাতে বসেই পান করবেন এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন নামাজ শেষের সম্বিতীয় মোনাজাতকে অনেকে বেদাত বলেন আমি তাই জানতে চাচ্ছি কিভাবে দোয়া করা যায় হাত তুলে মোনাজাত কি করাই যাবে না না হাত তুলে মোনাজাত করা যাবে না কি বলেছে হাত তুলে আপনি মনাজাত করতে পারেন দোয়া করতে পারেন সলাতের পর দোয়া কবুল হয় কিন্তু সলাতের পর ইমাম সাহেবের সাথে মুক্তাদিরা মিলে যে আপনার সম্মানিত দোয়া করে থাকে যে ট্র্যাডিশন আমাদের সমাজে প্রতিষ্ঠিত আছে এটি কোনো সুন্না দ্বারা সাবেদ না রবি করিম সাল্লাহ সাল্লাম বহু বছর সালাত আদায় করেছেন সাবিদেরকে সাথে নিয়ে তিনি সালাম ফেরার পর ভাবে সাবিদেরকে সাথে নিয়ে হাত তুলে দোয়া করেছেন সাবির আমিন আমিন বলেছেন অর্থাৎ সম্মানিত দোয়া এভাবে করেছেন সালাতের পর এর কোনো বর্ণনা পাওয়া যায় না রবি সাল্লাহ সাল্লাম ইসলামী দোয়া দৌড় ইত্যাদি করতেন আপনার ব্যক্তিগত কোনো চাওয়া থাকলে আপনি চাইতে পারেন এটা ব্যক্তিগত একান্ত বিষয় এটা জামাতবদ্ধ কোনো বিষয় নয় বিদায় সেই জায়গা থেকে আপনি অবশ্যই চাইতে পারেন বরং দোয়ার অভ্যাস আমাদের থাকা উচিত সেটা আমাদের পরে হোক বা অন্য সময় মনে একটা লিখেছেন লাশ দেখে আসলে কি গোসল করতে হবে না লাশ দেখে আসলেই গোসল করতে হবে এমন কোনো কথা নেই তবে জানাজার পর লাশ দাফন করে যদি শরিক হয় তাহলে সেক্ষেত্রে গোসল করাটা মোস্তাহাব হাদিসের আলোকে সেটি বোঝা যায় কিন্তু দেখে আসলেই যে গোসল করতে হবে ব্যাপারটা সেরকম না ঈশ্বর ত্রিমি আপনি লিখেছেন যদি স্ত্রী নাকের অলঙ্কার না পড়েন তাহলে কি স্বামীর কোনো ক্ষতি হবে না এটা একেবারেই জন্য কথা স্ত্রীর নাকের অলঙ্কার পড়া না পড়ার সাথে স্বামীর লাভ করতে কোনো সম্পর্ক